আমাকে লিঙ্গ ছাড়া সিংহ বলা হয় কেন কমেন্টে?
আহারে, খুবই অন্যায় হয়েছে, খুবই অন্যায় হয়েছে। তাকে তোমরা লিঙ্গ ছাড়া সিংহ বলো কেন? তাকে তোমরা বলবা বেডা আক্তার বেডি।
বাইক থেকে তুলে নিয়ে।
কিসে সমস্যা কি তোমার?
শোনো, রাস্তাতে নাকি তোমাদের পুলিশে ধরছে। আমার নামটা বললা না কেন লিখে? আমার নামটা বল।
আফা, আপনার নাম না কোনই ভালো হইছে, পুলিশে ছাইরা দিচ্ছে। যদি আপনার নাম কইতো তাহলে পুলিশ শিওর তারে ধরে নিয়ে যেত। কইতো তোরা মনে হয় গুলিস্তানের সেই ব্যবসাটা করস, কারণ বাংলাদেশের মোটামুটি সবাই জানে আপনি যে কেমন খেলোয়াড়।
মামুন, তুমি তো আমাকে আরো এক বছর আগেই ছেড়ে চলে গেলা। দেখো তো তোমার জন্য নিজেকে কি আইটেম বানাইছি। আজকে কি তুমি আমাকে চিনতে পারবা? আমি তো জানি তুমি আমার সব ভিডিও দেখো।
না আফা, আপনার মামুন আসলেই চিনতে পারতো না। চিনতে হইলে একটা উপায় আছে, বালতি বইরা আপনার মুখে পানি ঢাইলা দিলই চিন্না লাইব। কাস্টমারও খুশি, নীলাও খুশি, কারণ তাদের অবস্থান থেকে বোঝা যাইতেছে তারা বন্ধের মধ্যে ইতিহাস করছে। খোলা মেলা জায়গায় কাস্টমার নিয়ে খেললে অবশ্যই খুশি হইতে হইব। এইটা হইলো সেই রমণীদের অবস্থা যারা কথায় কথায় ফুলাফানদের সাথে বাপ ধরে অ্যাটিটিউড দেখা। শেষমেশ তাদের স্থান এমন বুইরা কাকাদের কাছেই। তো আজকের মতো বিদায়, এই বিদায় শেষ বিদায় না, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।